বিলাসীপাড়ার রানীগঞ্জে মঙ্গলবারের দুষ্কৃতীর গুলি চালনার ঘটনায় উত্তপ্ত পরিস্থিতি। রানীগঞ্জ থানার সামনে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। রানীগঞ্জ বাজারে এসবিআই ব্যাংকের সিএসপিতে দুষ্কৃতীর গুলিতে গুরুতর আহত হয়ে হাসপাতালে সংকটজনক অবস্থায় ভর্তি তিনজন। এই ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে পুলিশ আটক করেছে দুজনকে। ধৃতরা বিলাসীপাড়ার বেলতলির নূর ইসলাম এবং শালকোচার আক্তার ওরফে আব্বাস বলে জানিয়েছে পুলিশ। শীঘ্রই অপরাধীকে শনাক্ত করে উপযুক্ত শাস্তির দাবিতে তীব্র প্রতিবাদ স্থানীয় বাসিন্দাদের। এ নিয়ে বিলাসীপাড়া থেকে আমাদের প্রতিনিধি অবিনাশ শীলের এক প্রতিবেদন দেখুন।
বিলাসীপাড়া সমজেলার অন্তর্গত রানীগঞ্জতে গতকালকে রাত্রে যা ঘটনা ঘটলো যে পিস্তলধারী এক যুবকের দল, তিনজনীয় যুবকের দল এই স্থানে এসে কিন্তু আহ গুলি বর্ষণ করে। গুলি বর্ষণ আটটা করে গুলি ফুটানোর পর দুইজন রতন রায় এবং ওয়াহিদুর রহমান খুব সংকটজনক অবস্থা, বঙ্গাইগাঁও লোয়ার আসাম হসপিটালে ওনাদেরকে বর্তমান চিকিৎসাধীন হয়ে রয়েছে। সামগ্রিক পরিবেশ দেখাবে সতীর্থ সাংবাদিক রয়েছে যে বিলাসীপাড়া সমজেলার রানীগঞ্জ পুলিশ যে থানা রয়েছে, থানায় কিন্তু পুলিশ এবং সিআরপিএফ বাহিনী কিন্তু সম্পূর্ণ সষ্টম হয়ে আছে। একটাই কারণ যে এই অঞ্চলের জনসাধারণ আন্দোলনমুখী হয়েছে, আন্দোলনের জন্য এনারা এসেছে যে এখন অবধি দোষীদের কারায়ত্ত করা হলো না কিসের জন্য, সে নিয়ে কিন্তু এই পরিবেশ বিরাজ করছে। সামগ্রিক পরিবেশ দেখা আমরা এনকেটিভি বাংলার দর্শকদের দেখাচ্ছি যে এভাবেই কিন্তু হাতে হাতে ফটো নিয়ে ওনারা প্রতিবাদ সাব্যস্ত করছে। রয়েছে একজন দাদা রয়েছে, যে কথা বলবো, কিসের জন্য এই ঘটনা সংঘটিত হলো, এখন অবধি দোষী কারায়ত্ত হয়েছে কিনা?
এই ঘটনাটা রানীগঞ্জে কালকে শুধু না, এর আগে রানীগঞ্জে বছরের পরে বছরে হয়ে আছে, লোক মারা যাইতেছে। খালি ওখানে রানীগঞ্জে না, বিলাসীপাড়া সমজেলায় এই ঘটনা হয়ে আছে। হাতিয়ার ধরতেছে, ড্রাগস কি ধরতেছে। এখানে যে পুলিশ, যেটা পুলিশ প্রশাসনের যেটা নেতৃত্ব দিবে, যে চলাইতেছে বিলাসীপাড়া পুলিশ প্রশাসনকে, ও নেতৃত্ব ঠিক হইতেছে না। কেন ও ডাম্পারের বাসে ধরেছে রাত্রে রাত্রে, কাঠের বাসে ধরেতেছে, গরুর বাসে ধরেছে। ওই জন্য এই নেতৃত্ব ঠিক না হওয়ার জন্য আজকে এইসব হইতেছে। হইতেছে কোন জায়গায় কি হইতেছে। এর আগে হাতিয়ার ধরা বললো, হাতিয়ার ধরা যদি বললো, ওরা কোথায় থেকে নিয়ে আসতেছে, ওদেরকে আওতা ভালো করে যদি কি করতো। কালকে রানীগঞ্জে এই দুইজন লোক যে আছে, ওবায়দুর রহমান আর রতন রায়, ওরা এখন তো লোয়ার আসাম, বঙ্গাইগাঁও লোয়ার আসামে যে হসপিটালে চিকিৎসাধীন হয়ে আছে, ওরা খুব সংকটজনক, কোন সময় যে কি হয়ে যায়। এখন রানীগঞ্জে বা এই বিলাসীপাড়া যে প্রশাসনের আওতায় যে লোকগুলো আছে, ওরা রাত্রে এখন, কালকে তো রাত্রে আমার এখানে নিস্তব্ধ হয়ে গেছিল, কারো বাসায় কেউ যায় না এখনো। আর বাজার তখন তখন বন্ধ হয়ে গেছিল। আজকে রানীগঞ্জ বাজারটা যে আছে, বাজারটাতে কোনো দোকান বহন একদম বন্ধ হয়ে গেছে, কেননা কেউ জানে না যে কি কখন কি হবে। আমরা এখন রানীগঞ্জে আরক্ষী চৌকির সামনে প্রতিবাদ করছি।
ধন্যবাদ জানছি। আরেকজন ছাত্রনেতা রয়েছে, ওনার সঙ্গে কথা বলবো, ওনার সঙ্গে কথা বলবো। কি জানাবেন এই সমগ্র পরিবেশ নিয়ে কি হচ্ছে?
খুবই দুর্ভাগ্যজনক। আমি অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদ থেকে ধিক্কার জানাচ্ছি। ধুবড়ী জেলা যে প্রশাসন, প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ। এর আগেও রানীগঞ্জে এমন ধরনের ঘটনা সংঘটিত হয়েছিল। প্রতি বছরে রানীগঞ্জে দুজন তিনজন লোক হত্যার বলি হতে হয়। গতিকে আমি দাবি, তার জন্য আমি দাবি জানাচ্ছি, অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদ থেকে দাবি জানাচ্ছি, রানীগঞ্জের যে জনসাধারণ, জনসাধারণের সুরক্ষার যে ব্যবস্থা, সে কটকটি নিরাপত্তার যে ব্যবস্থা সুরক্ষিত করেন, অন্যথা আর এখানে রানীগঞ্জে এখানে একটা একটা সিআরপিএফ ক্যাম্পের ব্যবস্থা করেন, অন্যথা আমার যে প্রতিবাদ, আমার যে আন্দোলন, আন্দোলন ধারাবাহিকভাবে চলে থাকবে।
ধন্যবাদ জানাচ্ছি। এভাবেই কিন্তু সমগ্র অঞ্চল উত্তপ্ত হয়ে পড়েছে, ওনারাও কিন্তু প্রতিবাদে নেমে পড়েছে আসামিকে কারায়ত্ত না করার জন্য। পরবর্তী সময়ে আমরা এনকেটিভি বাংলার দর্শকদের দেখাবো এবং সরকারের দৃষ্টিগোচর করব যে কি হচ্ছে এই বিলাসীপাড়া সমজেলার রানীগঞ্জ অঞ্চলে। এই সামগ্রিক পরিবেশ আমরা এনকেটিভি বাংলার দর্শকদের দেখালাম। বিলাসীপাড়া থেকে আমি অবিনাশীল, NKTV Bangla.